অসময়ে কোনো জিনিসই দেখবেন কেটে ফেললে ভালো হয় না। যেমন গাছে কলা, এটা দেখতেছেন না, এটা যদি কাটেন তবু একটু খাওয়ার উপযোগী। এই যে দেখেন আরেকটা হয়েছে, এটা যদি কাটেন এটা কিন্তু সম্পূর্ণ নষ্ট। ঠিক এমনই আমাদের জীবনটাও দেখবেন, সময় মতো যদি আপনি একটা পরিপূর্ণ বয়সে আপনি তাকে বিয়ে দেন, তাহলে সে কিন্তু সংসারের মানে বুঝবে। এই যে মনে করেন অল্প বয়সে অনেকে আছে না, বিয়ে শাদী দিয়া দেয়, করে ফেলে, তারা কিন্তু বিয়ের মানে মর্যাদা বুঝে না। হ্যাঁ, কারণ এটা হচ্ছে অসময়। তাই সময় মতো যদি যেটা করেন সেটাই কিন্তু আপনার টিকবে। এ ভাই দাঁড়ান, ভিডিওটা দেখে কেন ঠেলা মারতেছেন? হ্যাঁ, ভিডিওর মধ্যে একটা লাইক দেন, এক্ষুনি দেন। আবেগ নয়, বিবেক দিয়ে চিন্তা করবেন। আমার ভিডিওটা আপনার সামনে গেছে, এখন কি আপনি ঠেলা মেরে চলে যাবেন, না একটা like comment share দিবেন? কিরে ভাই, কোনটা করবেন? সময় থাকতে সবকিছুই মূল্য থাকে, অসময়ে কোনো কিছুরই মূল্য থাকে না, ঠিক আছে?